ঘাটের দিকটা তোমাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম। স্টেশন থেকে ডান দিকে গেছিলাম, সেদিকে ছিল ঘাট, আর এখন স্টেশনের বাঁ দিকে যাব, তো সেই দিকে রয়েছে স্মৃতিসৌধ বা মনুমেন্ট। শুভ সকাল বন্ধুরা, আজকে আমি তোমাদের নিয়ে যাব Kolkata Princep Ghat. আর আমি এখন রয়েছি দমদম স্টেশনে। তো দমদমের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 8টার মাঝেরহাট লোকাল ধরে যাব প্রিন্সেপ ঘাটে, ভাড়া পড়বে 5 টাকা। এছাড়া দমদম থেকে যে সমস্ত ট্রেনগুলো করে তোমরা Princep Ghat যেতে পারবে তার লিস্টও আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। এছাড়া শিয়ালদা থেকে যে সমস্ত ট্রেনগুলো করে তোমরা Princep Ghat যেতে পারবে তার লিস্টও আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম, ভাড়া পড়বে 5 টাকা। এছাড়া শিয়ালদা থেকে যে সমস্ত বাসগুলো করে তোমরা Princep Ghat যেতে পারবে তার লিস্টও আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। তো চলো দেরি না করে শুরু করি আজকের Kolkata Princep Ghat ব্লগ। ঘড়ির কাঁটায় 8টা 3 বাজে, আর এখন ঢুকছে সকাল 8টার মাঝেরহাট লোকাল। আর এই ট্রেনটা নর্মালি মানে Princep Ghat যাওয়ার ট্রেনগুলো 5 নম্বর বা 4 নম্বর প্ল্যাটফর্মেই দেয়, তো এটা 4 নম্বরে দিয়েছে। ঘড়ির কাঁটায় বাজে 9টা, আর আমরা এখন চলে আসলাম Princep Ghat স্টেশনে। তো প্রিন্সেপ ঘাটের 1 নম্বর প্ল্যাটফর্মে নামলাম, আর এই যে আমার সামনেই দেখতে পাচ্ছ রয়েছে বিদ্যাসাগর সেতু, একদম বিশাল আকৃতির। আর এই পাশটাতে মানে আমার ডান দিকটাতে যদি যাই তাহলে পড়বে Princep Ghat, আর এই পাশের দিকটাতে রয়েছে মানে আমার বাঁ দিকে রয়েছে Princep monument বা স্মৃতিসৌধ। তো এইদিকে পরে যাব, আগে আমরা ঘাটের দিকটাতে যাব। এই যে হচ্ছে প্ল্যাটফর্ম, আর এই যে দেখতে পাচ্ছ Princep Ghat, আর একদমই এই পাশটাতে রয়েছে শৌচালয় বা টয়লেট, যারা যারা খুঁজে পাও না তাদের জন্য বলে দিলাম। আর এই যে সামনে কিন্তু বড় করে লেখা রয়েছে প্রিন্সেপ ঘাটের 1 ও 2 সকাল 5টা থেকে রাত্রি 11টা পর্যন্ত খোলা থাকে। আর Princep Ghat কিন্তু রোজ দিন খোলা, কোনো দিনও বন্ধ নেই। আর এই যে 1 নম্বর ঘাট হচ্ছে একদমই সামনে দেখতে পাচ্ছ।
এখানে নৌকা ভাড়া করে চড়তে পারো, আধ ঘন্টা বা এক ঘন্টার জন্য বুক করতে হয়, 500 থেকে 700 টাকা মতো নেবে। তো তোমরা যদি দুজন থাকো তাহলেও ওরকমই ভাড়া নেবে, আর যদি পাঁচজন থাকো তাহলেও ওরকমই ভাড়া নেবে। তো রিজার্ভ করে তোমরা এরকম নৌকা করে ঘুরতে পারো। তোমাদের প্রিন্সেপ 1 নম্বর ঘাটটা ঘুরিয়ে দেখালাম, এখন আমরা 2 নম্বর ঘাটের দিকে যাচ্ছি। আর এই মানে স্টেশনের পাশেই একদম কিন্তু সুন্দর করে সাজানো জায়গাটা, আর পরপর প্রচুর বসার জায়গা আছে, তোমরা চাইলে বসতে পারবে। আর এখানে দেখলাম মানে এর আগেও আমি প্রচুরবার এসেছি, এখানে কিন্তু ফটোশ্যুটও হয়, তো তোমরা চাইলে ফটোশ্যুটও করতে পারো, এর জন্য কিন্তু কোনো এক্সট্রা চার্জও লাগে না। আর এখানে কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই, পুরোপুরি ফ্রি। এখন রয়েছি প্রিন্সেপ ঘাটের 2 নম্বর ঘাটে। আর এই যে দেখতে পাচ্ছ পরপর সমস্ত নৌকা রয়েছে, আর এগুলো সবই তোমরা রিজার্ভ করে ঘুরতে পারবে। এই যে দেখতে পাচ্ছ রিজার্ভ করে ওনারা ঘুরছেন। আর এগুলো মোটামুটি আধ ঘন্টার জন্য বা এক ঘন্টার জন্য তোমরা রিজার্ভ করতে পারো। আধ ঘন্টার জন্য হয়তো 500-600 মতো নেবে, একটু দাম দর করে নিও। আর এক ঘন্টার জন্য 800 থেকে 1000 টাকা মতো নেবে। তো এই নৌকাগুলো সবকটাই তোমরা রিজার্ভ করতে পারবে।
তোমাদের প্রিন্সেপ ঘাটের 1 নম্বর ঘাট, 2 নম্বর ঘাট সবটাই ঘুরিয়ে দেখালাম। আর যদি তোমরা নৌকা রিজার্ভ করে ঘুরতে চাও কেমন কি ভাড়া পড়বে সেটাও বলে দিয়েছি। তো সেগুলো সম্পূর্ণটাই এইদিকে ছিল 1 নম্বর আর 2 নম্বর ঘাট। আর এখন আমরা এই দিকে যাব। এই দিকে গেলে বেশ কিছু খাবারের দোকান রয়েছে, যেমন ফুচকার দোকান, পাওভাজির দোকান, এই ধরনের খাবার তোমরা পেয়ে যাবে, বা আইসক্রিমের দোকান। পরপর সমস্ত খাবারের দোকানগুলো রয়েছে, পাওভাজি, চায়ের দোকান, ঘুগনির দোকান, এগুলো সব পরপর পেয়ে যাবে তোমরা। ঘাটের দিকটা তোমাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম। স্টেশন থেকে ডান দিকে গেছিলাম, সেদিকে ছিল ঘাট, আর এখন স্টেশনের বাঁদিকে যাব, তো সেই দিকে রয়েছে স্মৃতিসৌধ বা মনুমেন্ট। আর এই যে দেখতে পাচ্ছ গেট পড়ে আছে, মানে ট্রেন আবারও ঢুকবে। বাংলায় লেখা রয়েছে, আর তার উল্টো দিকেই আছে আবার ইংলিশে। তোমরা চাইলে ভিডিওটা পজ করে পড়ে নিতে পারো। আমার পিছনেই দেখতে পাচ্ছ Princep monument বা স্মৃতিসৌধ। তো এই জায়গাটার ঠিক সামনেই পুরো গোল একটা জায়গা, মানে এখান থেকে শুরু করে গোল একটা রাউন্ড, আর পুরো জায়গাটাতেই সুন্দর করে বসার জায়গা রয়েছে। মানে এখানে বসেও তোমরা সুন্দর ভিউ এনজয় করতে পারো বা এখানে ফটোশ্যুটের জন্য আসতে পারো। আর তোমরা যে কোনো জায়গার থেকেই আসো না কেন, এই যে রাস্তা রয়েছে পাশেই, মানে এখানেই তোমরা নেমে প্রিন্সেপ ঘাটে আসতে পারবে। মানে প্রথমে তোমরা পাবে Princep monument, আর তারপর লাইনটা পার করলেই, রেল লাইনটা পার করলেই তোমরা পেয়ে যাবে Princep Ghat.
আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।